সুষম ও পুষ্টিকর খাদ্যের যোগান। প্রোটিন 16 থেকে 18%, শক্তি, ভিটামিন ও খনিজ, মিনারেল মিক্সচার সমৃদ্ধ খাদ্য দিন। উচ্চ মানের সবুজ আঁশযুক্ত ঘাস এবং দানাদার খাদ্য সুষমভাবে সরবরাহ করুন। দৈনিক 50 থেকে 100 লিটার পরিষ্কার পানি নিশ্চিত করুন। নিয়মিত ও সঠিক দোহন পদ্ধতি। দৈনিক 2 থেকে 3 বার নির্দিষ্ট সময় মেনে দোহন করুন। 4 থেকে 7 মিনিটের মধ্যে সম্পূর্ণ দুধ দ্রুত দোহন করে ওলান খালি করুন। ওলানে দুধ জমা থাকলে উৎপাদন কমে। আরামদায়ক পরিবেশ ও স্ট্রেস কমানো। অতিরিক্ত ভিড় ও নোংরা পরিবেশ পরিহার করুন। গরমকালে ফ্যান ব্যবহার করে গাভীকে ঠান্ডা ও আরামদায়ক পরিবেশে রাখুন। অতিরিক্ত শব্দ বা আকস্মিক নড়াচড়া এড়িয়ে শান্ত পরিবেশ বজায় রাখুন। শুষ্ককাল ব্যবস্থাপনা। পরবর্তী ল্যাকটেশনের জন্য বাছুর প্রসবের আগে কমপক্ষে 45 থেকে 60 দিনের শুষ্ককাল দুধ দোহন বন্ধ দিন। এই সময়ে ওলানের টিস্যু মেরামত ও শরীরের শক্তি পুনরুদ্ধারে বিশেষ পুষ্টিকর খাদ্য দিন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।